কখনো কি মনে হয়েছে আপনার জীবনটা যেন একটা ভাঙা রেকর্ডের মতো? প্রতিদিন একই কাজ, একই ভুল, একই হতাশা। আপনি জানেন কোথাও একটা পরিবর্তন দরকার, আপনি সেই পরিবর্তন চান, কিন্তু সত্যিটা হলো আপনি সেই পরিবর্তনের জন্য যথেষ্ট কষ্ট করতে রাজি নন। আপনি কি সত্যিই মনে করেন আপনার জীবন মাত্র এক মাসের মধ্যে সম্পূর্ণ বদলে যেতে পারে? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আগামী কয়েক মিনিট গভীর মনোযোগ দিয়ে শুনুন, কারণ আমি আপনাকে এমন একটি তিরিশ দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি যা আপনার ঘুমন্ত সত্তাকে জাগিয়ে তুলবে। আমি আপনাকে এক বছরের লক্ষ্য পূরণের কথা বলছি না, আমি শুধু বলছি নিজের জীবন থেকে মাত্র একটা মাস আমাকে দিন। এই তিরিশ দিন যদি আপনি আমার বলা পথ অনুসরণ করতে পারেন, তবে গ্যারেন্টি দিচ্ছি আপনি আর কখনোই আগের সেই মানুষটি থাকবেন না। ভুলে যান আপনার আরামদায়ক বালিশ আর দেরি করে ঘুম থেকে ওঠার অভ্যেস। এই তিরিশ দিনে কোনো স্নুজ বাটন থাকবে না। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। প্রথম নিয়ম, ভোর পাঁচটা বা ছটার মধ্যে উঠে পড়ুন। কেন? কারণ যখন আপনি বাকি দুনিয়ার আগেই নিজের দিনটা শুরু করেন, তখন আপনি মানসিকভাবে অন্যদের থেকে অনেক এগিয়ে যাবেন। আপনি নিজেকে প্রমাণ করেন যে আপনার আরামের চেয়ে আপনার স্বপ্নের মূল্য বেশি। ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া নয়, প্রথম তিরিশ মিনিট শুধু আপনার নিজের জন্য। সামান্য ব্যায়াম বা ঠান্ডা জলে স্নান করুন। ঠান্ডা জলের ঝাপটা আপনার মস্তিষ্কের অলসতা মুহূর্তেই ধুয়ে দেবে। মনে রাখবেন, একটি সুশৃঙ্খল সকালই একটি সুশৃঙ্খল জীবন তৈরি করে। লক্ষ্য নির্ধারণ করুন। দিনের কাজ শুরু করার আগে নিজের জন্য তিনটি প্রধান লক্ষ্য লিখে ফেলুন, যে লক্ষ্যগুলো পূরণ না হলে আপনার দিনটি ব্যর্থ বলে গণ্য হবে। এটাই আপনার উদ্দেশ্যহীন জীবনের অবসান ঘটাবে। আজকের জগতে সবচেয়ে দামি জিনিস কি জানেন? মনোযোগ। আমরা সবাই এক ধরনের মনোযোগের ঘাটতিজনিত রোগে ভুগছি। প্রতি দশ মিনিট পর ফোনের নোটিফিকেশন চেক করা আপনার লক্ষ্য পূরণের গতি মেরে ফেলছে। এই তিরিশ দিন আপনাকে ডিপ ওয়ার্কের অভ্যেস করতে হবে। অর্থাৎ কাজের সময় ফোন দূরে রাখুন, ইন্টারনেট বন্ধ করুন। অন্তত নব্বই মিনিট নিজেকে এমন পরিবেশে রাখুন যেখানে কোনো বাধা নেই। আপনার নব্বই মিনিটের ফোকাসড কাজ আট ঘন্টার বিক্ষিপ্ত কাজের চেয়ে অনেক বেশি ফলপ্রসূ হবে। মনে রাখবেন, কাজের পরিমাণ নয়, কাজের গুণমানই আপনার সাফল্য নির্ধারণ করবে। এই তিরিশ দিনের চ্যালেঞ্জের একটি অপরিহার্য অঙ্গ হল প্রতিদিন দশ মিনিট নীরবতা। সকালে বা রাতে চোখ বন্ধ করুন, কোনো কিছু চিন্তা করবেন না, শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। এটাকে মেডিটেশন বলুন বা নিছক নীরবতা, এর মাধ্যমে আপনি নিজের সঙ্গে সংযোগ স্থাপন করবেন। এই নীরবতাই আপনার ভেতরের সেই কণ্ঠস্বরকে জাগাবে যা আপনার আসল পথ চেনে। একই সঙ্গে নিজের শরীরের যত্ন নিন। এই এক মাস জাঙ্ক ফুড ও অতিরিক্ত চিনিযুক্ত পানীয় সম্পূর্ণ বাদ দিন। প্রচুর জল পান করুন। যখন শরীর শক্তিশালী হয়, তখন মন ধারালো হয়। স্বাস্থ্য আর নীরবতা, এই দুটি আপনার মানসিক স্থিতিশীলতার ভিত্তি।
সময়ের মূল্য দিতে শিখুন। আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ হল সময়। এই তিরিশ দিনে অপ্রয়োজনীয় সব কিছুকে না বলতে শিখুন। আপনি আর কেবল কন্টেন্ট কনজিউমার নন, আপনি হবেন কন্টেন্ট ক্রিয়েটার। সবচেয়ে বড় বাধা হল ব্যর্থতার ভয়। এই এক মাস ভয়কে সঙ্গী করেই কাজ করুন। প্রত্যেক সাফল্য ব্যক্তির জীবনে এই ব্যর্থতা এসেছে। পার্থক্য শুধু একটাই, তারা ভয়ের কাছে হার মানেনি। মনে রাখবেন, এই তিরিশ দিনের জার্নিতে কিছুদিন খুব খারাপ যাবে, হতাশা আসবে, পুরনো অভ্যেস ফিরে আসার চেষ্টা করবে। ঠিক তখনই আপনাকে মানসিক দৃঢ়তা দেখাতে হবে। এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি এই তিরিশ দিনের চ্যালেঞ্জ গ্রহণ করবেন? আজ যদি শুরু না করেন, এক মাস পর আপনি আবার এই একই জায়গায় দাঁড়িয়ে আফসোস করবেন। তখন মনে হবে, ইস, যদি সেদিন শুরু করতাম। নিজেকে আর আফসোসের সুযোগ দেবেন না। পরিবর্তনের জন্য নতুন মাস বা নতুন সপ্তাহের অপেক্ষা করবেন না। পরিবর্তন শুরু হয় এখন থেকেই। আপনার অর্জনগুলো এবং কোথায় উন্নতি করা দরকার তা প্রতিদিন নোট করুন। এই আত্মপর্যালোচনা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। Mind Motive Bangla র পক্ষ থেকে আমি বিশ্বাস করি আপনি পারবেন। এই ভিডিওটি যদি আপনার মন এক বিন্দু আগুন জ্বালিয়ে থাকে, তবে অন্যদের জাগিয়ে তোলার দায়িত্ব আপনার। ভিডিওটি লাইক দিন এবং আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। ভবিষ্যতে আরও এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখনই শুরু করুন। আপনার সময় শুরু হলো এখন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।